সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই সজিব এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ডিম উৎপাদনের জন্য মিশরীয় ফাওমি মুরগিকে আমরা কী ধরনের খাবার দেই, বিশেষ করে রাতের বেলার যে খাবারটা দেওয়া হয় সেটা কি খাবার দেই, সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন আমাদের ফাউমি মুরগির বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। আমরা এই বাচ্চাগুলোকে যেহেতু ডিম উৎপাদনের জন্য রেডি করছি, তাই আমরা চেষ্টা করি এই বাচ্চাগুলোকে বয়স এবং ওজন অনুযায়ী সঠিক পরিমাণের খাবারটাই দেওয়ার চেষ্টা করি। আমরা এই বাচ্চাগুলোকে রাতের বেলায় শুধু সোনালি স্টার্টার ফিডটাই খেতে দেই। বর্তমানে এক একটা ফাউমি মুরগির বাচ্চার ওজন আড়াইশো গ্রাম আছে, তাই আমরা প্রতিদিনের জন্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম খাবার প্রতিটা মুরগির জন্য বরাদ্দ দেই। সেই পঁয়তাল্লিশ গ্রাম খাবার আমরা তিন ভাগে ভাগ করে তিনবার দিয়ে থাকি, যার এক ভাগ হলো রাতে। এছাড়াও আমরা সোনালি ফিডের পাশাপাশি ভুট্টা ভাঙা, গম ভাঙা, ধানের গুঁড়া এগুলাও মাঝে মধ্যে খেতে দেই এবং ধীরে ধীরে আমরা রেডি ফিডের পরিমাণটা কমিয়ে আনবো এবং ন্যাচারাল যে খাবারগুলো সেগুলোর পরিমাণটাই বাড়িয়ে দেবো। এভাবেই আমাদের ফাউমি মুরগিও থাকবে সুস্থ সবল ও চঞ্চল থাকবে। আর এই বাচ্চাগুলোকে সুস্থ সবল রাখতে আমরা কিছু ওষুধ ব্যবহার করে থাকি, যেমন জিঙ্ক লিকুইড, ক্যালসিয়াম লিকুইড, এছাড়াও পানির সাথে আমরা পিএইচ ব্যবহার করি। এতে মুরগি খুব সুন্দর সুস্থ সবল থাকে। আর এই বাচ্চাগুলো আমরা পরিবহনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাই এই বাচ্চাগুলো দিয়ে যারা খামার শুরু করবেন ভাবছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। ধন্যবাদ সবাইকে।